আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় মাদারীপুর অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে তিন আট দুই হাজার চব্বিশ, মানে আগস্টের তিন তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এটা মাদারীপুরে পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে। এখন আপনাদের অনেকের একটু জানার বিষয় ছিল যে ভাই সকল পরীক্ষা তো স্থগিত হয়ে গেছে, এটা হবে কি না, এই বিষয়ে আজকে এই ভিডিওতে জানাবো। এছাড়া এই এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, এই সকল বিষয় নিয়ে আপনাদের মাঝে কিন্তু আজকে এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করতে চাই না, মূল্যবান সময় অনেক গুরুত্বপূর্ণ সময়, সেটা নষ্ট না করে ভিডিওতে চলে যায়। এখন এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় মাদারীপুর, এই অফিস সহায়ক পদের পরীক্ষা লিখিত পরীক্ষা হবে। পরীক্ষা হবে তিন আট দুই হাজার চব্বিশ আপনার সকাল দশটা থেকে এগারোটা, এক এক ঘন্টা ব্যাপী। মাদারীপুর সরকারি কলেজ আপনার মাদারীপুর, এখানে কিন্তু অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন সেই বিষয় নিয়ে একটু আপনাদের মাঝে একটু আমি আলোচনা করি। এখন এটার মধ্যে যে কমন উপযোগী সাজেশনটা রয়েছে, স্ক্রিনের উপর যে এই হোয়াটসঅ্যাপ বাংলা লিঙ্ক নাম্বারটা রয়েছে zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করে আপনি কিন্তু এই সাজেশনটা আপনার সংগ্রহ করে নিতে পারবেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে চব্বিশ ঘন্টায় খোলা আছে, সেটা কিন্তু আপনি সংগ্রহ করে নিতে পারবেন। এখন বিষয়টা হলো যে পরীক্ষা স্থগিত হবে কিনা। এখন ভাই পরীক্ষা স্থগিত বিষয়টা হলো আপনারা অলরেডি খেয়াল করছেন, বেশ কিছু গুরুত্বপূর্ণ দপ্তর সহ মন্ত্রণালয়, অধিদপ্তর, কর্পোরেশনের যে কটা পরীক্ষা ছিল সব কয়টি পরীক্ষা স্থগিত হয়ে গেছে। এখন আপনাদের একটি বিষয় জানার বিষয় যে আসলে কি স্থগিত হবে কি না, সেই বিষয় কিন্তু অবশ্যই আপনারা জানতে চেয়েছেন। এখন ভাই যেহেতু মাদারীপুর এটা হলো আপনি নিজ জেলাভিত্তিক পরীক্ষা, নিজ জেলাভিত্তিক পরীক্ষার কারণে স্থগিত না হওয়ার সম্ভাবনাই বেশি, স্থগিত না হওয়ার সম্ভাবনাই বেশি। সেই ক্ষেত্রে কিন্তু আপনার পরীক্ষাগুলা ইনশাল্লাহ পরীক্ষাগুলো হয়ে যাবে। সেই লক্ষ্যে এখনও যেহেতু তাদের ওয়েবসাইটে কোনো ধরনের এ ধরনের পরীক্ষা বন্ধের কোনো ধরনের নির্দেশনা এখন পর্যন্ত আসে নাই, ঠিক আছে, তার মানে পরীক্ষাগুলো হয়ে যাবে। যেহেতু নিজ জেলায় পরীক্ষা হচ্ছে সেক্ষেত্রে পরীক্ষাগুলো হয়ে যাবে। তাই সেই ক্ষেত্রে আপনারা যারা এই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় মাদারীপুরে পরীক্ষার্থী রয়েছেন, অবশ্যই কিন্তু আপনারা যদি সাজেশন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। যেহেতু আর সময় বেশি দিন নাই, সেক্ষেত্রে আপনারা কিন্তু সুষ্ঠু সুন্দরভাবে নিয়ে পড়তে পারবেন। আর মাত্র পাঁচ দিন বাকি আছে। তাই যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু আপনারা যদি আপনাদের কিছু জানার প্রয়োজন থাকে সেই বিষয়ে কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।